সোয়ানের যেহেতু ককশিট অথবা কম দামি র মেটেরিয়ালসে কোনো প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হওয়ার সম্ভাবনা নেই।
এটা কিন্তু একবারে নরম তুলতুলে, যে দেখেন দেখেন একেবারে দেবে যায়। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু বাস করা যাবে। ভাইয়ের কিন্তু যথেষ্ট ওজন উঠেছে, কিছুই হবে না।
দর্শক দেখেন
ভাই একটু ছেড়ে যান তো, এই যে আবার কিন্তু আগের মতো।
জায়গায় ভাই,
সোয়ানের ম্যাট্রেস আসলে এইরকমই হয়,
যারা মনে করেন যে মাজা কোমরে ব্যথায় ভুগছেন, অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করলে তাদের জন্য উপকার হবে। এই ক্ষেত্রে এই ম্যাট্রেসগুলো মূলত ডাক্তার সাজেস্টেড। এই পাশটা কিন্তু নরম, বেশ নরম এই সাইডটা। তো এই ম্যাট্রেসটা যদি আমি একটু উল্টায় দেখাই, ওই পাশটা একটু হার্ড,
মানে যাদের যখন যেটা দরকার সেভাবে ইউজ করতে পারবে।
মানে এগুলো কখনো ডাববে না, 1 ইঞ্চি মনে করেন হাফ ইঞ্চি কোনো রকম ডাবার সম্ভাবনা নাই।
এই জন্য আসলে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নেওয়া ভালো।
ভালো জিনিস নিতে হয়।
মানে যারা বাসায় বসে 5 স্টার হোটেল মানের ফিল্টার নিতেছেন তারা কিন্তু এটা নেবেন। এখানে এই যে
আমি একটু পাড়ায় দেখাই দেই, দেখেন ভাই কতটা নরম আরামদায়ক।
যেখানেই নেন ডিলার পয়েন্ট থেকে নেবেন, কারণ ডিলার পয়েন্ট থেকে নিলে একেবারে অরিজিনাল এ গ্রেডের যে ম্যাট্রেসটা সেটা কিন্তু পাবেন।
আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন, যদি বলেন যে ভাই স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস কোনটা, তাহলে আমি সবসময় বলবো যে আপনি সোয়ানের ফিল্টারটা নেবেন। ভাই আমাদের সোয়ানের যে ম্যাট্রেসগুলো অর্ডার হয়, অর্ডার হলে দেখেন এইভাবে করে প্যাকেজিং করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট পাঠাই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর করে প্যাকেজিং করা, আপনার বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি কোনো সমস্যা নাই। কুরিয়ারে আমরা সবসময় এভাবে করে প্রোডাক্ট পাঠাই। আর এই ক্ষেত্রে ভাই দেখেন এদিক একটু আসেন, এইভাবে করে মনে করেন যে সিস্টেম করে দেওয়া আছে, আপনি এভাবে করে সাইজ টাইজ কোয়ালিটি কোয়ালিটি সব দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাগালিতে। দর্শক, আমরা কিন্তু একেবারে অথেন্টিক প্রোডাক্ট আপনাদের দেখাবো, কারণ আজকে আমরা চলে এসেছি সোয়ানের অরিজিনাল ডিলার পয়েন্টে। তো আমি যদি একটু দেখাই, দেখেন এখান থেকে শুরু করে যতদূর দেখবেন সবই কিন্তু এগুলো সোয়ানের প্রোডাক্ট। আর আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু ছোট মাঝারি বড় সব রকমের ম্যাট্রেসগুলো আছে। আর এখানে দেখেন 5 স্টার হোটেলের যে ম্যাট্রেস সেটাও কিন্তু আছে। আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, পুরা দোকানই তো ম্যাট্রেস,
ভাই এখন তো মনে করেন যে মানে দোকান শুধুমাত্র বড় করা তো এই কারণেই, যাতে ম্যাট্রেসগুলো বেশি করে রাখতে পারি, দেখাইতে পারি, সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
সব কোয়ালিটি তো আছে।
আর যেহেতু আমরা সোয়ানের ম্যাট্রেসটা বিক্রয় করি, সোয়ানের আমরা অথেন্টিক ডিলার, সেহেতু আমাদের কাছে সোয়ান ম্যাট্রেসটাই আজকে ভিডিওতে সোয়ান ম্যাট্রেসটা দেখাবো।
তো সোয়ান ম্যাট্রেসগুলো আসলে চেনার ওয়েটা কি
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছিল কি, যে আপনি যদি ডিলার পয়েন্ট থেকে কিনতে চান তাহলে সবার আগে যেটা লক্ষ্য করবেন, দোকানের উপর বড় সাইনবোর্ড আছে কিনা।
সোয়ানের?
প্রত্যেকটা ডিলারের মনে করেন যে দোকানের উপর বড় যে সাইনবোর্ড আছে এটা সোয়ানের হাঁসমার্কার লোগো সম্বলিত ও লেখা আছে সোয়ানের নিজস্ব ডিলার। আর দ্বিতীয়ত ম্যাট্রেসটা কীভাবে চিনবেন, যেমন ভাই এদিকে দেখেন একটা ম্যাট্রেস রাখা আছে, এই ম্যাট্রেসের কাপড়ের উপরে সবচেয়ে বড় কথা কাপড়ের উপরে যেটা দেখেন সোয়ান লেখা আছে, সোয়ানের বেশিরভাগ কাপড়ে।
ওকে, সোয়ান লেখা থাকবে এভাবে,
এরপরে দেখেন এদিকে পাশে কিন্তু টেপ করা আছে, সোয়ানের আপনার মানে লোগোটা দেওয়া আছে। এদিকে দেখেন কোনটা কোন কোয়ালিটি, যেমন এটা যদি উল্টা করে ধরা, এটা সোয়ান স্ট্যান্ডার্ড। এদিকে যে স্টিকারটা আছে এটা কিন্তু আপনার সেলাই করে লাগানো, মানে এটা কিন্তু নকল করার কোনো সুযোগ নাই, কোম্পানির অরিজিনাল জিনিস।
স্ট্যান্ডার্ড অর্থ ওয়ে নাই।
এরপরে ভাই যেটা, এটা দেখেন একটা অপশন আছে, স্ক্যান করতে পারেন আপনি।
স্ক্যান করতে পারবে। সো দর্শক দেখেন যে স্ক্যানার দিলেই কিন্তু সরাসরি তাদের ওয়েবসাইটে যাবে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু এরকম স্ক্যানার দেওয়া থাকবে, আমরা স্ক্যান করে দেখে নিতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। দেখেন সোয়ানের ওয়েবসাইটে কিন্তু চলে যাচ্ছে।
দেখেন ভাই সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে। জি এভাবে করে আপনি প্রুফ করে নিতে পারবেন।
যে জিনিস অরিজিনাল কিনা।
আচ্ছা
এরপরে ভাই যে কোয়ালিটি, সোয়ানের বেশ কয়েকটা কোয়ালিটি হয়, কোয়ালিটিগুলো একটু সময় দিবেন সবাইকে, আমি মনে করেন আস্তে আস্তে কোয়ালিটিগুলো একটু দেখাই দিব। এটা আছে ভাই সোয়ান স্ট্যান্ডার্ড মিডিয়াম কোয়ালিটি। সোয়ানের যেহেতু ককশিট অথবা কম দামি র মেটেরিয়ালসে কোনো প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনি সোয়ানের যে কোনো প্রোডাক্ট নিলে 15-20 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সোয়ান স্ট্যান্ডার্ড যেটা, এটা হচ্ছে আপনার সলিড পিও ফোম যেটাকে বলে। আর যেহেতু সোয়ান ব্র্যান্ড কোম্পানি ভাই, এদের কাপড় অথবা এদের ভিতরে কোয়ালিটি লোকালের সাথে মিলবে না, একদমই মিলবে না। সোয়ান স্ট্যান্ডার্ড 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়ে অনলি ৮,৫০০ টাকা। আপনাদের এরপর যেটা আপনার ছোটো আর কি, আর ডাবল সাইজ বলে, এটার দাম পড়বে হলো ৭,৫০০ টাকা।
আচ্ছা, হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন, শুধু এই ম্যাট্রেসে, যে কোনো ম্যাট্রেসে।
ওকে,
এরপরে ভাই দেখেন আমি আরেকটা ম্যাট্রেস পর দাঁড়ায় আছি, কমফোর্ট অর্থোপেডিক mattress.
হুম হুম,
Comfort orthopaedic কোয়ালিটিটা হচ্ছে কি এক পাশ শক্ত এক পাশ নরম, 2 in 1 ম্যাট্রেসটা। যেটার পর আমি দাঁড়ায় আছি এই পাশটা কিন্তু নরম, বেশ নরম এই সাইডটা। আপনি কিন্তু এই ম্যাট্রেসটা যদি আমি একটু উল্টায় দেখাই, ওই পাশটা একটু হার্ড।
মানে যাদের যখন যেটা দরকার সেভাবে ইউজ করতে পারবে।
ভাই এই ক্ষেত্রে হলো কি সুবিধা হলো কি, যাদের ব্যাকবোনের সমস্যা আছে তারা ব্যবহার করলে হাতটা ব্যবহার করলেন, যখন নর্মালি কেউ ব্যবহার করলো তখন আপনি উল্টাইলে আপনি সবটা পাচ্ছেন। এইগুলো হচ্ছে আপনার 6 বাই 7, অর্থাৎ আপনার ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজগুলোর দাম পড়বে হলো 10,500।
হুম, এই যে বড়টা,
এরপর 5-7 যেটা আর কি, এগুলোর দাম পড়বে হলো আপনার 9,500।
এই সাইজ, ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর ভাই আমি 5-7 অথবা 6-7-এর দাম বলছি দেখে শুধু দুইটা সাইজে এরকম না, আপনি যে কোনো আপনার কাস্টমাইজ সাইজ হলেও কিন্তু নিতে পারবেন সোয়ানের প্রোডাক্ট। সেই ক্ষেত্রে আমাদের অর্ডার করলে একটু সময় দিতে হবে, আপনি যে কোনো সাইজ দেওয়া যাবে দিলাম
দেওয়া যাবে, কারণ তারা কিন্তু ডিলার। সো এই যে দেখেন এখানে ছোটোগুলো আছে, যেটা নিতে চান সেটাই পাবেন, শুধু যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে।
জি। এরপরে ভাই এই যে একটা ম্যাট্রেস আছে, যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছে হলো সোয়ানের হাই কমফোর্ট যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে হলো সোয়ানের হাই কমফোর্ট।
হ্যাঁ, আচ্ছা এইটা না, ওকে ওকে,
এই ম্যাট্রেসটা একটু উঠে একটু দেখাই দিই, দেখেন কমফোর্ট হাই।
এই যে হাই কমফোর্ট,
এই ম্যাট্রেসটা হচ্ছে হলো আপনার দুইটা সাইডই নরম। আমি যে সাইডে দাঁড়ায় আছি দেখেন, আমার পার দিকে একটু ফোকাস করেন, দেখেন কতটা নরম।
এটা কিন্তু একবারে নরম তুলতুলে, যে দেখেন দেখেন একেবারে দেবে যায়। সো যারা একেবারে নরম তুলতুলে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা উপযোগী।
জি এটা একটু এই ম্যাট্রেসগুলো এটা একটু উল্টায় দেখাই, এটা একটু উল্টায় দেখাইলে পরে অপোজিট সাইডটাও কিন্তু নরম, মানে আপনি যে সাইজ মন চায় সেই সাইডই ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই ম্যাট্রেসগুলো নরম।
আচ্ছা ভাই, এগুলো কি বাঁকা করা যায়?
এটা আমি একটু ভাঁজ করে দেখাই দিই তাহলে, আপনি যখন বাঁকার কথা বললেন একটু ভাঁজ করে দেখাই দিই।
ওকে, এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু বাস করা যাবে। ভাইয়ের কিন্তু যথেষ্ট ওজন উঠেছে, কিছুই হবে না।
দর্শক
যারা বলেন যে ম্যাট্রেস ভেঙে যায় তাদের জন্য কিন্তু যে আমরা দেখাচ্ছি, ভাই একটু ছেড়ে দেন তো, এই যে আবার কিন্তু আগের মতো।
দেখেন জায়গায় ভাই, এগুলো মনে করেন সময়ও নেবে না।
তো সোয়ানের ম্যাট্রেস আসলে এইরকমই হয়।
এইগুলা ভাই 6 বাই 7 যেটা 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যে এটা হচ্ছে 10,500 এই টাইপেরগুলা, আর একটু যখন ছোট নেবে সেক্ষেত্রে 9,500, মানে 1,000 টাকা কম বেশি।
জি 9,500 কম বেশি।
ওকে,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার ফেলমিট। সোয়ানের ভিতরে যারা শক্ত চান, যে আমি অনেক শক্ত চাই, কোনো রকম মনে কোনো আরামদায়ক চিন্তা ভাবনা তারা না করেন, ডিরেক্ট চোখের বসাবো, তারা নেবেন হলো আপনার এই ম্যাট্রেসটা।
আচ্ছা,
এই যে ম্যাট্রেসটা, এটা দুই পাশে আসলে অর্থোপেডিক ফেল্ট, মাঝে আসলে পিওফোম।
হুম,
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7 যেটা, 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 12,500, 5 বাই 7-এর দাম পড়বে হলো 11,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা,
এরপরে ভাই যে ম্যাট্রেসটা হয়, সেটা হলো আপনার ডক্টর যেটা ব্যবহার করতে বলে, যেটা হচ্ছে টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড থাকে।
হুম
এই যে ম্যাট্রেসটা একটু কাছ থেকে একটু সুন্দর করে একটু দেখাই দেন।
ওকে, যে দেখেন এর ভিতরে কি আছে সেটাও কিন্তু দেয়া আছে।
এইদিকে দেওয়া আছে দেখেন, টু সাইডে ফেল, মাজা রিবন্ডেড।
হুম হুম হুম
এই ম্যাট্রেসগুলো হচ্ছে হলো ব্যাকবোন সাপোর্টেড। যারা মনে করেন যে মাজা কোমরে ব্যথায় ভুগছেন, অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করলে তাদের জন্য উপকার হবে। এই ক্ষেত্রে এই ম্যাট্রেসগুলো হলো মূলত ডাক্তার সাজেস্টেড। এইগুলো হলো আপনার 6x7 যেটা 13,500, 5x7-এর দাম পড়বে 12,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ঠিক আছে ভাই।
ভাই এগুলো কতদিন পর্যন্ত ইউজ করা যায়?
ভাই এইগুলো আসলে কি আপনার খাট যতদিন, আপনার খাট যতদিন ব্যবহার করবেন ম্যাট্রেস ততদিন। এখন ভাই কথা আছে ভাই, আপনি যদি মনে করেন যে স্টিলের খাট কম দামি খাট নর্মাল খাটে যদি ব্যবহার করেন ও ভেঙেও পড়তে পারে, বলা যায় না।
কিছুই হবে না।
এইসব ম্যাট্রেস আপনি ব্যবহার করে কিছু করতে পারবেন না ভাই, মানে এগুলো কখনো ডাববে না, 1 ইঞ্চি মনে করেন হাফ ইঞ্চি কোনো রকম ডাবার সম্ভাবনা নাই।
এই জন্য আসলে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নেওয়া ভালো ভাই।
ভালো জিনিস নিতে হয়। আর সোয়ানের প্রোডাক্ট তো ভাই এগুলো কাপড় টাপড় অনেক হেভি কাপড়, মানে নর্মালি কাপড়েরও কিছু হবে না এগুলো লং টাইম ব্যবহার করে।
ওকে ভাই, এটা তো ডাক্তার যেটা সাজেস্ট করে সেটাই গেল। আমার দরকার 5 স্টার হোটেল মানের।
5 স্টার হোটেল মানের জন্য তো ভাই এই যে এইটা, এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে হলো 5 স্টার হোটেল মানের।
ওকে,
দেখেন এটা কিন্তু 8 ইঞ্চি মোটা।
8 ইঞ্চি মোটা।
ভাই একটু সময় দেন, আমি ম্যাট্রেসটা ফেলে দেখাই,
তো দর্শক 5 স্টার হোটেল মানে যেটা বললাম সেটা হচ্ছে এটা বর্নিল স্প্রিং ম্যাট্রেস, মানে যারা বাসায় বসে 5 স্টার হোটেল মানের ফিলটা নিতে চান তারা কিন্তু এটা নেবেন। এখানে এই যে
আমি একটু পাড়ায় দেখাই দেই। দেখেন ভাই কতটা নরম আরামদায়ক।
সো বাচ্চারা কিন্তু এটাতে লাফালাফিও করতে পারবে, এটা খুবই কমফোর্ট পাবে।
জি জি। আর সোয়ানের তো ভাই এগুলো অনেক হার্ডি ম্যাট্রেস, আপনার মনে করেন যে নর্মালি ওইটাই মনে করেন যে কিছুই হবে না এগুলো।
হুম হুম
সোয়ানের বর্নেল স্প্রিং অর্থ লেখা আছে, ভিতরে কি কি আছে ছবিতে দেওয়া আছে। ঠিক আছে ভাই, এই ম্যাট্রেসগুলো অনেক আরামদায়ক, মানে খাট ছাড়া ইউজ করতে পারবে এগুলো।
দেয়া আছে, মানে খাট ছাড়া ইউজ করতে পারবে চাইলে।
এই ম্যাট্রেসগুলো হলো আপনার 6x7, 19,500, 5x7-এর দাম পড়বে হলো আপনার 17,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন,
মানে এই মোটা ম্যাট্রেসও সারা দেশে ডেলিভারি ফ্রি।
সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর নিলে অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নিতে হবে, যেখানেই নেন ডিলার পয়েন্ট থেকে নেবেন, কারণ ডিলার পয়েন্ট থেকে নিলে একেবারে অরিজিনাল এ গ্রেডের যে ম্যাট্রেসটা সেটা কিন্তু পাবেন। রাজীব ভাই, ম্যাট্রেস তো অনেকগুলো দেখলাম, আপনি কোনটা সাজেস্ট করেন?
আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন, যদি বলেন যে ভাই স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস কোনটা, তাহলে আমি সবসময় বলবো যে আপনি সোয়ানের ফিল্টারটা নেবেন।
ওকে,
অর্থাৎ এটা ডক্টর সাজেস্টেড ম্যাট্রেস, এটা নিলে পরে আপনার ব্যাক বড় সমস্যা হবে না, আপনার মনে শরীরগত সবসময় জন্য ভালো থাকবে। আরামের কথা বলেন, জি আমি স্বাস্থ্যের কথা বলছি, এখন যদি বলেন যে আমি আরামের দিক থেকে কোনটা নিতে পারি, যদি আপনি স্প্রিংটা পছন্দ না করেন তাহলে পরে নেবেন হলো আপনার হাই কমফোর্ট যেটা আর কি।
আরামের কথা, হ্যাঁ। হুম হুম
আর যাদের স্প্রিং পছন্দ তারা তো স্প্রিং নেবেন।
অবশ্যই।
নর্মালি স্প্রিং থেকে হাই কমফোর্ট এইগুলো ম্যাট্রেসগুলো অনেক বেশি মনে করেন টেকসই অথবা ভালো হবে।
তাছাড়া দেখেন আরও এখানে অনেক ম্যাট্রেস আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম। আর আপনারা যদি নন ব্র্যান্ডে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক ম্যাট্রেস আছে, তাদের কিন্তু নিজস্ব ম্যাট্রেস কারখানা আছে, সেখান থেকে মূলত ম্যাট্রেসগুলো বানায়। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভাই যদি সরাসরি এখানে আসতে চায় সেক্ষেত্রে কীভাবে আসবে,
ভাই আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন। সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুল আছে, পশ্চিম গেট দিয়ে 12 নম্বর যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোড দিয়ে শুধু আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম তাজমহল পর্দা গ্যালারি। দোকানের উপর বড় সোনার সাইনবোর্ড দেওয়া আছে, এছাড়া গ্লাসের উপর স্টিকার করা আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে আনবো।
অর্ডার প্রসেসটা কি?
ভাই এটা আসলে কি, যারা আমার শোরুমের আশেপাশে আছেন অথবা মনে করেন যে মানে শহরের ভিতরে আছেন, যারা এখানে আসতে পারবেন তাদের অনুরোধ করবো আপনারা সরাসরি আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্ট দেবেন, এরপর প্রোডাক্ট নেবেন।
আর যারা আমাদের থেকে মানে শহরের বাইরে আছেন, আমাদের থেকে দূরে আছেন অথবা যেসব প্রবাসী বাইরে আছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে অর্ডার করবেন। অর্ডারের ক্ষেত্রে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
তো দর্শক, অনেক প্রোডাক্টই দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, নাহলে আসবেন। আর ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।